সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এখন আছি আমি টেকনাফ, কথা আছে টেকনাফ থেকে তেঁতুলিয়া। এখন আমি আছি টেকনাফ বালুরচরের বিচে। আমি এখন ঝিনুকের মালা টোকাচ্ছি বাসায় নেওয়ার জন্য। অনেক দূর থেকে আসা এই ঝিনুক সংগ্রহ করার জন্য। এই বিচে অনেক সৌন্দর্য, মনোরম দৃশ্য। নদীর ঢেউ বেশি আসতেছে আমার দিকে, সম্ভব ভালো লাগতেছে। অনেক ঝিনুক বিচে আছে। এখন আমরা বালুর বালুর বালুরচরে বি ঝিনুক উড়াচ্ছি। কালো, হলুদ, লাল, গোলাপি, বেগুনি বিভিন্ন ধরনের ঝিনুক এই বিচে পাওয়া যায়। এই সৌন্দর্য পুরো দেশের মানুষকে বিমোহিত করে। ঢেউ আসতেছে অনেক দূর থেকে। দুপুর এখন প্রায় তিনটা। সবাই ঝিনুক কুড়িয়ে নিচ্ছে। এ দই লও, দই আমার ব্যাগের মধ্যে ভাই। হ্যাঁ দৌ দই লও। অসম্ভব সৌন্দর্য, ঢেউ আসতেছে। বিভিন্ন দূর দূরান্ত থেকে পর্যটক আসে টেকনাফে শুধু সৌন্দর্য দেখার জন্য, সৌন্দর্য উপভোগ করার জন্য। অনেকে আসে বন্ধু সার্কেল নিয়ে, অনেকে আসে ফ্যামিলি নিয়ে। দেখেন কত সুন্দর ঢেউ আসতেছে অনেক দূর থেকে।
পর্যটক এখনো উপরে আছে। অনেক ঝিনুক পানিতে জমে আছে বালুর চরে। আবার যখন জোয়ার আসবে তখন পানির সাথে মিলিয়ে যাবে, বালুর সাথে মিলিয়ে যাবে। ধন্যবাদ সকলকে।